হুম।
এই টেবিলে রাখলাম ফুলকপির তরকারি দে।
ও
এই ফুলকপির তরকারি এটা গরম আছে, একটুখানি নিয়ে এলাম। কি করছেন?
হুম, লেগে টেগে যাবে রঙে। এটা উপরটা বর্ডার বর্ডার দিচ্ছ হলুদ, আর বর্ডারটা দেবে কি?
হুম, বর্ডারটা অন্য কোনো কালার দেবো।
ভালো হয়েছে কালার, খুব ভালো গাছ টাছ করা যায় জানো তো, মধ্যে খুব সুন্দর সাজানো যায়। এরকম পাথর আরো বড় থাকলে।
না বাবা, থেমে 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 খাবে,
সেটা।
দেখবে আমাদেরকে, তারপরে খাবে, তাই তো।
ও
দুধের ক্যানটা দিয়ে দে, বড় দুধ দিয়েছে মা, ওই ক্যানে দুধ দিয়ে দেবে, ছোটো দুধ দেয়নি। বড় দুধটা অর্ধেক মা নেবে আর তোকে দেবে। একটু ফোন ওখানে পড়ে আছে, আমি ম্যাগি পাঠিয়ে দিয়ে
না, ফোন করছিলাম ম্যাগির জন্য। এই না ক্যানটা না, ক্যানটা অল্প হবে তো, এক পোর দুধের পরিমাণ
ওই এক মতো আছে।
বলছে বড়। তাহলে চা খাবে না?
হ্যাঁ দিবি, খেয়ে যাবো, দেরি হবে না।
হ্যাঁ তুই চা আছে তো, গরম করে দেবো।
একটু ঘোরানো মোটর সাইকেল
এসো একটু ভেতরে এসো।
বৌমা তো আছে, বৌমা ছেলে আছে দোকানে, টাকাও দিয়েছি আলু আলাকে দেবে বলে।
এই এই দাঁড়াও, কাঠটা সরাই।
আর বাবা আমাকে ভেঙে বলে ভিতরে ঢোকাতে হবে, তারপর খাবো।
বাঘা তো ভেতরে ঢোকাবে, তারপরে এইগুলো পাখিদের দিয়ে দিতে হবে, এই যে বিস্কুট আর রুটি।
হুম হুম ওই জন্য।
Hello friend, welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো এই রান্নাঘরে বসে আছি, রান্নাঘরে বসে এখন পুরো এগারোটা বাজে চললো। তার জলের কাজ এখনও কিছু করিনি, ঘরটর এমনি ঝাড় দেওয়া, বিছানা টিছানা গোছানো সমস্ত কিছু হয়ে গেছে। শুধু ঘরটা একটু মুছবো আর দু একটা বাসন পড়ে আছে একটু মেজে স্নান করে পুজো দিয়ে আর তারপরে রান্না চড়াবো। আর এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে কাটছি হচ্ছে, এগুলো হচ্ছে সবজি করব। তা ভাবলাম যে এখন জল ঘাটতে ইচ্ছে হচ্ছে না, কেন যেন শরীরটা কালকে থেকে খুব শরীরটা খারাপ ছিল বিকেল থেকে, কিছু সেরকম কাজকর্ম করিনি। আর রাত্রেবেলা করে আমি রুটি খাই, কালকে আর রুটি খাইনি, গ্যাস অম্বল হচ্ছিলো প্রচুর, গ্যাস অম্বল, দুজনেই শরীর খুব খারাপ ছিল। আমি সন্ধেবেলা, সন্ধেবেলা বলবো না, আটটার পর থেকে না আমি ড্যান্স প্র্যাকটিস করি, কালকে আর করতে পারিনি, কালকে শরীরটা এত খারাপ লাগছিলো। তারপরে ইয়ে করলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ে আর শরীর আর কিছু করতে ইচ্ছা হচ্ছে না। ভাগ্যিস কালকে হচ্ছে বাঘার জন্য দুপুরবেলা একটু মাংস আর একটু ভাত করে রেখেছিলাম, তো সেটা ওকে দিলাম। তারপরে আমরা হচ্ছে ভাতে ভাত করেছিলাম, আলু তারপরে শিম সেদ্ধ সমস্ত কিছু সেদ্ধ দিয়েছিলাম আর মুসুর ডাল করেছিলাম। আর এই দিয়ে কালকে রাত্রেবেলা ভাত খেয়েছি। আর খুব মানে চাপা চাপা একটা অম্বল হচ্ছে আর শরীরটা একটু খারাপ আছে, তো ভালো লাগছে না, তাই সবজিগুলো কাটছি, সবজিগুলো এখন কেটে রাখি, তাড়াতাড়ি কাজটা একটু এগিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, তোমাদের নিয়ে আজকে শুরু করছি, তো চলো।
বাঁধাকপিটা কেটে নিলাম। বাঁধাকপি দিয়ে আজকে ভাবছি বাঁধাকপি অল্প করে কেটে আর বাঁধাকপি দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে করবো, সেই জন্য বাঁধাকপিটা কাটলাম। আর তারপরে এখন আনাজগুলো মোটামুটি কেটে রাখি। আর এই দেখো ডিম ভাজছি, এই ডিমের অমলেটটা করছি। আজকে সকালবেলা না সেরকমভাবে টিফিন করতে পারিনি, তাই ভাবছি যে ও তো চা আর এমনি একটা রুটি ছিল সেটা খেয়ে গেছে, খিদে পাবে, সেজন্য ডিমটা একটুখানি অমলেট করা থাকে থাকুক, যদি আসে তো ওই ডিমটা দেবো আর মুড়ি দিয়ে খেয়ে নেবে। আর আমিও একটুখানি ডিম ভাজা রেখে দেবো, স্নান করে পুজো দিয়ে একটু খিদে পাবে তখন ডিমের অমলেট আর একটু চা খাবো। ওই জন্য এই ননস্টিকটা ডিমটা ভেজে নিচ্ছি। আর ননস্টিকটা না যাই করি না কেন মানে লেগে যায়, তার তলাটা পুড়ে যায়, খুব একটা ভালো নয়, ওই জন্যই লেগে যায়। যা ঠান্ডা পড়েছে, একবার তো চা খেয়েছি, আর একবার চা খেতেই হবে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে নিচ্ছি। এবার স্নান করতে যাব, একটুখানি ঘর মোছা বাকি আছে, সেটা করে স্নানটা করে নিই। আর চা না শীতকাল বলে না অনেকবার করে খাওয়া হয়।
স্নান করে এসছি,
এসে এসে হচ্ছে ঠাকুরকে প্রসাদ দিচ্ছি, সব ঠাকুরকে বাতাসা দিলাম। আর কলাটা হচ্ছে নন্দুর জন্য এনেছে, কারণ এই কলাটা তো অন্য ঠাকুরকে দেওয়া যায় না, একমাত্র গোপালকেই দেওয়া যায়। আর অন্য ঠাকুরকে যদি দিতে হয় তাহলে ওই কাঁঠালি কলাই দেয়, তা কাঁঠালি কলাটা আনিনি, তাই ঠাকুর গোপালকে এই দিলাম কলা। আর না আমার না স্নান করতে করতে কাজ সারতে সারতে অনেক বেলা হয়ে যাচ্ছে। সব সবসময় ভাবি যে স্নান করে ঠাকুরটাকে পুজো দিয়ে দেবো, কিন্তু এই সমস্ত কাজ করে তারপরে কমপ্লিট করে যে তারপরে পুজো দিতে দিতে পুরো সাড়ে বারোটা একটা হয়ে যাচ্ছে। অতক্ষণ ঠাকুরকে না খাইয়ে রাখা মানে গোপাল, মূলত নন্দু গোপালকে, আমাদের যে গোপাল আছে তাকে অতক্ষণ বেলা পর্যন্ত না খাইয়ে রেখে রাখাটাও তো উচিত নয় না। সেজন্য ভাবছি যে যাই হোক না কেন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে মুখ হাত পা ভালো করে ধুয়ে গোপালকে জাগিয়ে দেবো এরপর থেকে। কারণ ওই স্নান করার ভরসায় যদি রেখে দিই তাহলে গোপাল ওই অতক্ষণ ধরে না খেয়ে থাকবে আর সে ঘুমিয়েও থাকবে, জাগানোও হবে না। সুতরাং এইটা আমাকে করতে হবে।
আর এখানে সব কিছু কাটা রয়েছে, ভাবছি মাংস বসিয়ে দেবো, দেখি তাড়াতাড়ি করছি।
মাংসটা ভাবছি একটু অন্যভাবে করব। অন্যভাবে করব বলতে মাংসটা যেমন আলু দিয়ে করি ঠিক আছে, এরপরে জিরে, গোটা জিরে, তারপরে হচ্ছে ধনে, তারপরে একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, গরম মশলা যে কাঠ, সেইগুলো সমস্ত শুকনো খোলায় ভেজে নিয়ে ভাবছি শিলনোড়ায় বেটে আর মাংস হয়ে যাওয়ার পর ওই মশলাটা দেবো। খেতে কিন্তু অপূর্ব হবে, আর হয়েও ছিল তাই, এত সুন্দর মাংসটা হয়েছিল খেতে। আর শিলনোড়ায় বেটেছিলাম আজকে। আর ওই যে কাঠ গরম মশলা সেটা তো আর মিক্সিতে হবে না, সুতরাং ভালো করে বেটে নিয়েছিলাম। আর এ দেখো বাঁধাকপি হয়ে গেছে, বাঁধাকপিতে চিংড়ি মাছ ছিল কয়েকটা দিয়ে দিয়েছি, অল্প অল্প হয়ে গেছিলো বাঁধাকপিটা পরিমাণে, কিন্তু খেতে ভালো হয়েছিল। আর এবার মাংসটা বসাবো, সমস্ত কিছু মশলা টশলা হচ্ছে মিক্সিতে বেটে নিয়েছি মাংসের জন্য। এই দেখো তলায় বসে শিলনোড়ায় বাটনা করছি, বাটনা বাটছি। আর বাটতে কি ভালো লাগছিল, অনেকদিন পর মশলা বাটছি। এই বাটা মশলার স্বাদ খুব ভালো হয়। এরকম যে তরকারিতে দেওয়া যায়, সব তরকারি নয়, আলু কষা বা আলুর দম বা মাংসের তরকারি, এরকম বাটা মশলা যদি লাস্টে দেওয়া যায় খেতে খুব সুন্দর হয় খেতে। আর এই দেখো মাংসটা আমি নাড়াচ্ছি, কি ভালো লাগছে দেখতে।
তরকারি রে, ফুলকপির তরকারি, এটা গরম আছে, একটুখানি নিয়ে এলাম।
ও
কি করছি
বাবলা
সব আছে, কল্পনা আছে, করা মজা মজা পড়ে।
এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে একদম আলু নয়, কি বলো তো এটা, এটা হচ্ছে সবেদা, নারকেল সবেদা। তো মা এই দুপুরবেলা এসছে, এই নারকেল সবেদাগুলো এনেছে। তা ভাবলাম আমরা কেন খাবো, আগে প্রসাদ হিসেবে গোপালকে দিয়ে দিই। তো এই জন্য এগুলোকে চিড়ে চিড়ে নন্দুকে ভোগ লাগিয়ে দিলাম। দুপুরবেলার যে ভোগটা সেটা দিয়ে দিলাম। তারপরে এবার আমরা খেতে বসবো। আর এই দেখো ঘন্টা বাজাচ্ছি আমি, এই সময়টা দিই আমি, তবে কিছুটা পরিবর্তন হবে ওর রুটিনের, কারণ সকালবেলা যদি আমি ওকে উঠিয়ে দিই তাহলে সকাল সকালই ওকে দুপুরবেলা খাবারটা দিয়ে দেবো।
ওই দেখো আমার বর হচ্ছে থামগুলোতে রং করছে। তো আমি ভাবলাম যে সেই তো অনেক রাত্রির হয়ে গেছে, এখন খেতে একটু দেরি হবে।
এখন ঘড়ি কাটায় কোন সাড়ে দশ সাড়ে ন সাড়ে নটা বাজে। আর এখন আমার বর বলছে একটু চা খাবে, আমার একটু ইচ্ছে হচ্ছে, খিদে পাচ্ছে। তো এই ড্যান্সের প্র্যাকটিস করছিলাম, চুড়িদার পরেছি, আর ওই রং করছে দেখালাম। তা একটু চা দিই, আমি একটু চা খাবো। আর চাটা খেয়ে রুটি করতে বসবো। তা জানি না ও খাবে কি না, ভাতও আছে, রুটিও করি, রুটি দিয়ে মাংস দিয়ে ভালোই লাগবে। এই চাটা দিয়ে আসি।
ওই কাজটা করছে, তা ভাবলাম একটু চা করে দিই, তার সঙ্গে আমি একটু খেয়ে নেব। আর সন্ধেবেলা না চা এক বস্তা হয়ে গেছে, তো এখন চা চা করছে মনটা। শীতকাল তো বোঝো, শীতকালে একটু চা যদি খাওয়া যায় তো রাত্রেবেলা খুবই ভালো লাগে। আর তো আজকে রুটি করব। আর দেখো চায়ের সঙ্গে একটু কেক ছিল, সে কেকও দিয়ে দিয়েছে, ওর খিদে পেয়েছিলো। আমি তাহলে একটুখানি কেক খাও, আমিও একটুখানি কেক খেয়ে চা খাই। তো এই দেখো আমি আবার এখানে এসেছি, এসেই দেখো রং করছে এক মনে, চাটা দিলাম, কি সুন্দর কালার কম্বিনেশান করেছে।
দাদা কম্বিনেশনটা
ভালো হয়েছে, কালারটা ভালো।
শুধুমাত্র নামে মাত্র বা শুধু বেকার পরিশ্রম নয়, এইগুলো ওর আইডিয়া দিয়ে একটা কাজে ব্যবহার করবে। দেখতেই পাবে এই ভিডিওটা কি কাজে এই থামগুলো ব্যবহার করবে ও, দেখতে ভালোও লাগবে। আর চটজলদি একটা বুদ্ধি দিয়ে একটা বেরও করেছে, কি সুন্দর। তাও এই সব কাজ খুব ভালো করতে পারে।
আসতে দেখো না বলেছি। ওই তো কি করছে বাবা, কি করছে রে? ওই তো উপরে উপরে রং করছে তো, উপরে চলে গেছে। হ্যাঁ এই দেখ রং করছে, এই দেখ কি করছে, রং করছে। হ্যাঁ তুমি বসো, রং না, রঙের গন্ধটা ভালো না, যা তলায় যা, তলায় যা, তলায় যা।
প্রচুর।